Tisha, welcome to our Remark Harlan family.
Thank you so much.
বন্ধুরা, এবার সুপারস্টার শাকিব খানের সাথে পথ চলা শুরু হতে যাচ্ছে জনপ্রিয় নাটকের অভিনেত্রী তানজিন তিশার।
Thank you. আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতে আমাকে ইনভাইট করা হয়েছে as brand ambassador, so I feel I'm so lucky. Thank you.
Shakib খানের হারল্যান্ড কোম্পানির সাথে যুক্ত হলেন এই অভিনেত্রী এবং shakib khan নিজে তাকে সাদরে ফুল দিয়ে অভ্যর্থনা জানান। তানজিন তিশা বলেন, হারল্যান্ড এমন একটি কোম্পানি যার সুনাম দিন দিন বেড়েই চলেছে। হারল্যান্ডের এই অগ্রগতির জন্যই আমি এই কোম্পানির সাথে যুক্ত হয়েছি। এই ভালো লাগা থেকে আমি এই কোম্পানির সাথে যুক্ত হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।